আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদা এসেছেন। দাদা কোথা থেকে এসেছেন?
গাড়াপোতা বনগাঁ থেকে।
গাড়াপোতা বনগাঁ। আপনার নাম?
জামাল মন্ডল।
জামাল মন্ডল, গাড়াপোতা বনগাঁ থেকে এসছে। অনেক ধরনের কয়েন নিয়ে এসে। আপনি কোন কয়েনটা বললেন দেখাবেন একটু, দেখান আমারে। এইটা দেখুন, এইগুলো হচ্ছে শিফটিং এরর পয়সা।
এরকম।
শিফটিং এরর কি বলেন তো? দেখুন, অশোকা লাইনটা একটা সাইড চলে এসছে। এর এররটা যদি মোটামুটি 50%-এর দিকে চলে আসতো, তাহলে কিন্তু এটা একটা বিক্রি ছিল, ভালো দামে বিক্রি হতো।
আচ্ছা,
এটা হচ্ছে শিফটিং এরর পয়সা।
আর এটা দেখেন, এটা উল্টো আছে দিনটা।
হ্যাঁ, এই যে আপনি যে পয়সাটা নিয়ে এসেছেন, দেখেন ক্লকওয়াইজ পয়সা বলে এটাকে। দর্শকের বলছি একটু দেখুন ভালো করে, পয়সাটা এইভাবে দেখতে হবে, ক্লকওয়াইজ পয়সা, ঠিক আছে? এই যে পয়সাটা দেখুন দাদা, এইটা যদি 6 ও ক্লক হতো, পুরো যদি ঘুরে এইরকম 6 ও ক্লক হতো, কম করে এই স্টিলের একটা 2 টাকা 150 থেকে 200 টাকা বিক্রি আছে। আপনি একটু ফলো রাখবেন, আপনি পয়সা কিনছেন কিনুন, কিন্তু এটা খুব ফলো রাখবেন যে এইরকম স্ট্রেট আছে কিনা, সোজা আছে কিনা, বুঝতে পেরেছেন?
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা।
যদি সোজা থাকে তাহলে এর একটা দাম আছে।
এটা দেখেন, এই দুটো আছে আপনার ওই ক্রুজ।
না, এটা নেই দাদা,
আর এগুলো 1992 ছবি আছে আপনার, চলবে?
না এগুলো অল্প আছে, বেশি নেই না।
এই বিক্রি হবে না?
এই যে সেলুলার জেলে যে পয়সাটা নিয়ে এসছেন, এই 1 টাকাটা, এটা কন্ডিশনটা সত্যিই খুব ভালো আছে, একদম ইউএনসি কন্ডিশনে আছে, কন্ডিশন খুবই ভালো আছে। এগুলো 7 টাকা 8 টাকা 10 টাকা রেটে বিক্রি হয়ে যাবে। আপনি যদি মনে করেন বিক্রি করবেন, বিক্রি করতে পারেন।
আর 1992
আচ্ছা, 1992 এটা আগে চলতো, এখন কিন্তু এই 1992 কিন্তু মার্কেটে নিচ্ছে না।
চলছে না। আচ্ছা,
আমরা যে বায়ারকে দিই তারা কিন্তু এখন এই স্টিলের এই এফএসএস ফেরেটিক স্টেনলেস স্টিল, আমারই ভিডিও করা আছে যে এইগুলো মোটামুটি আমি 50 টাকা 60 টাকায় কিনেছি, কিন্তু এখন এগুলো দাদা নিচ্ছে না, আগে নিত।
হ্যাঁ আপনার। আর এই 150 লেখা
না, এটাও চলছে না। এটা আপনাদের পোস্টে, ডাক পোস্টের একটা ইয়ের, এগুলো ইউএনসি না হলে এগুলো কিন্তু চলবে না।
আপাতত রেখে দিয়েছি।
এখন রেখে দিন, কোনো অসুবিধা নেই। আপনার এই যে কপার নিকালের যেগুলো আছে, আপনি বললেন এটা জানকারি নেবেন, আপনি এইটা সম্বন্ধে কিছু জানেন? এই কয়েনটা
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার নেতাজি 1996টা আপনার চলবে। আর যেটা 97 যেটা আছে আপনার হায়দ্রাবাদ মানে নিচে তারা আছে, সেটা বিক্রি হবে।
দর্শক দাদা আপনি তো মোটামুটি ভালোই জানেন, কারণ 97টা হচ্ছে কিন্তু এবছর রেয়ারে এসছে, কিন্তু খুব বেশি দামে বিক্রি হয় না।
হ্যাঁ, আপনার কাছে শুনেছি,
দর্শকদের উদ্দেশ্যে বলছি, এটা কিন্তু 96 সালের লাগবে, আর 97 হায়দ্রাবাদ রেয়ারে এসছে, কিন্তু এই মুহূর্তে ওটা মার্কেটে বিক্রি হচ্ছে না।
রেখে দিই স্যার।
হ্যাঁ, হচ্ছে না। তথাপি এটা আপনারা রেখে দেবেন, নিশ্চয়ই এটার একটা মূল্য আপনারা পাবেন। আর একটা কথা হচ্ছে, আপনার যে এই যে কয়েনগুলো আছে, এটা হচ্ছে আপনার 1995, এটা কিন্তু 1992 সালের নয়ডা মিন্ট। আমি প্রত্যেককে একটা জিনিস বলছি, আপনাদের কাছে যদি থাকে 1992 সালের নয়ডা মিন্টের এই কয়েন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। মিনিমাম এই কন্ডিশনে 1000 টাকা দাম আছে, কন্ডিশন ভালো হলে কিন্তু আরও বেশি দাম পাবেন।
আর কি আছে বলুন?
এই পয়সার ভিতরে আপনার 2000 এই নয়ডা মিন, এগুলো কি চলে?
না, এগুলো চলছে না। আর এই যে পয়সাটা আপনি নিয়ে এসছেন, এটা জওহরলাল নেহরুর পয়সা, এই পয়সাটা জানেন আপনি?
ওই পয়সাটা হচ্ছে আপনার ওটা বোম্বে মিন্ট লাগবে?
না, নয়ডা মিন্ট লাগবে, আছে বোম্বে মিন্ট।
ওইটা নয়। আচ্ছা আচ্ছা
এটারও কিন্তু একটা ভ্যালু আছে, এটাও 1000 টাকার উপরে দাম আছে, এটাও কিন্তু রেয়ারে আছে।
আচ্ছা আচ্ছা।
জওহরলাল নেহরুর এই টুপিওয়ালা পয়সা, টুপিওয়ালা পয়সা, এটা যদি নয়ডা মিন্টের আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু এটা রেয়ার ক্যাটাগরিতে এসছে এবং এর দাম কিন্তু 1000 টাকার উপরে।
নয়ডা মিন্ট,
নয়ডা মিন্ট লাগবে
এই পয়সা তো চলবে না মনে হয়।
না। এইগুলো নিকেল ব্রাসের এই পয়সা, এইগুলো কিন্তু এখন দাদা আপনারা কয়েকটা পয়সা আছে একটু চলবে, আর অনেকগুলো পয়সা আছে সেটা আপনাকে ফার্স্ট স্ট্রাইক সেকেন্ড স্ট্রাইকের পয়সা হয়, ফার্স্ট স্ট্রাইকের পয়সা রেয়ার হয়, সেগুলো অনেক কিছু কয়েন আছে, সেগুলো আপনাকে আমি বলবো, এইগুলো কিন্তু চলবে না।
ঠিক আছে ফার্স্ট।
না না, ফার্স্ট স্ট্রাইক সেকেন্ড স্ট্রাইক এখানে নেই, ঠিক আছে? এগুলো ফার্স্ট স্ট্রাইক, এই পয়সাগুলো ফার্স্ট স্ট্রাইক সেকেন্ড স্ট্রাইকের মূল্য আছে, ফার্স্ট স্ট্রাইকের মূল্য আছে, কিন্তু আপনার এখানে ফার্স্ট স্ট্রাইক বা সেকেন্ড স্ট্রাইকের কোনো পয়সা নেই।
আচ্ছা,
এই পয়সাটা কি ওয়ান কোয়ার্টার আনা, এই যে ওয়ান কোয়ার্টার আনা আপনারা জর্জ সিক্সের এটা বললেন, এই কী দাম আছে আপনাকে দেখতে হবে। এই ওয়ান কোয়ার্টার আনা নিয়ে আপনাদেরকে বলছি, 1941, 1941-এর নয়ডা মিন্টের যদি পয়সা থাকে, আপনি নয়ডা মিন্টটা কী করে বুঝবেন? 1941-এর একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে বলছি, ওয়ান যে ইংরেজিতে লেখা আছে, ওয়ানের যে এন আছে, এই যে ওয়ান লেখা আছে, এই পয়সাটা আমি ঠিক মতন আপনাদের দেখাতে পারবো না, কারণ পয়সাটা অনেকটা নোংরা হয়ে আছে, কিন্তু ওয়ান লেখা, ONE one, ওই যে এন লেখা আছে, এন এর নিচে যদি কোনো ডট থাকে তাহলে কিন্তু সেটা নয়ডা মিন্টের হবে এবং সেটা একটা রেয়ার ক্যাটাগরি পয়সা হবে।
এই যে ছবি, ছবি
না, আপনার এখানে কিন্তু আর সেরকম কোনো রেয়ার পয়সা দেখতে পাচ্ছি না দাদা। এই যে 1985-এর যে এগুলো বলছে, এটা হচ্ছে এইচ মিন্টের, মানে হিটন থেকে যে পয়সাগুলো তৈরি হয়ে আসছে সেগুলো কপারের হতে হবে। আমাদের কাছে যে পয়সাগুলো হচ্ছে কপার নিকালের, কপারের হলে তার দাম লক্ষ লাখো টাকার উপরে।
মানে বুঝলাম সেটা কালার কালার।
সে কালারটা এরকম কপার কালারের হবে, মানে এই ধরনের কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
1985 নিচে এইচ থাকবে, ঠিক আছে? এই ধরনের কয়েন অনেকেই নিয়ে আসে, সেগুলো এগুলো কিন্তু কমন ক্যাটাগরির কয়েন আছে। আচ্ছা, এই পয়সাটা আপনার বিক্রি আছে কিন্তু এটা আপনার মোটামুটি 50 টাকায় বিক্রি হয়ে যাবে,
আচ্ছা।
ঠিক আছে? আর এই নিকেলের যে পয়সাগুলো আছে এগুলো পিস হিসাবে বিক্রি হয়। আর আমার মনে হয় আপনার এই মুহূর্তে না বিক্রি করাটাই ভালো। আপনি যদি বিক্রি করেন বিক্রি করে দিতে পারেন আমার কাছে, আর যদি মনে করেন বিক্রি করবেন না আপনার কাছে রেখে দিতে পারেন, কারণ এই মুহূর্তে বিক্রি না করাটাই ভালো। কারণ কপার নিকেলের এইগুলো আপনি এখন মূল্য পাবেন 2 টাকাটা 4 টাকা, 1 টাকাটা 2 টাকা, 5 টাকাটা 6 টাকা, কমন ক্যাটাগরি পয়সা। আচ্ছা, এর মধ্যে কি 1970 আছে?
না, ওই 76।
70 নেই না। 1970 বোম্বে মিন্টে যে কয়েন আছে সেটা কিন্তু রেয়ার কয়েন।
আপনার কাছে 1970-এর কোনো কয়েন নেই। আপনাদের উদ্দেশ্যে বলছি, 1970 বোম্বে মিন্ট, এই ধরনের কয়েন 1970-এর বোম্বে মিন্টের যদি থাকে, যেটাকে আমরা ডাবু কয়েন বলি, সেটা কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির কয়েন হবে। আর কি আছে দেখি?
দেখেন একটা দেখেন, এই যেটা বলছেন এটা কি মিনতে
না, আপনার এটা বোম্বে আছে দাদা, 9টা মিনিট লাগবে।
একটা করে দেখেন।
এগুলো কমোমেটিভ যে 1 টাকাগুলো আছে, এগুলো কিন্তু সবই কমন ক্যাটাগরির আছে দাদা,
আচ্ছা
বুঝতে পেরেছেন?
আচ্ছা
এগুলো সবই কমন ক্যাটাগরির পয়সা আছে।
আচ্ছা, এই কটা 50 পয়সার ভিতরে একটু দেওয়া।
50 পয়সা আপনার 1988 বা 1986, দেখি, সেটা কিন্তু রেয়ার হবে। আর এই 25 পয়সা 1980, 1984 আছে, 1975 আছে আপনার কাছে। এই যে পয়সাগুলো যে নিয়ে এসছেন না, এর মধ্যে যে পয়সাগুলো আছে তার মধ্যে আপনার সেরকম কোনো রেয়ার পয়সা নেই, বুঝতে পেরেছেন?
একটা নতুন দেখেন, 1992।
নতুন হলেই তো হবে না দাদা, নতুন না, এটা ধোয়া পয়সা আছে। আচ্ছা, ওনার কাছে অনেক পয়সা আছে, তা আমি এই সব পয়সা করতে গেলে অনেক সময় লেগে যাবে, ওনাকে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে।
এই পয়সাটা চলবে?
এই যে উনি একটা নিকেল ব্রাসের নিয়ে এসছে, নিকেল ব্রাসের কয়েন কিন্তু চলে না, হ্যাঁ, তবুও আমি এনাকে চেক করে দেখে নেবো, কারণ এগুলো দেখতে গেলে অনেক সময় লাগবে। তো আজকে আচ্ছা, আপনি এই যে এসছেন, আপনি আমার ভিডিও দেখেই তো এসছেন নাকি? না,
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আমি এসেছি।
আমার ভিডিও দেখেই এসছেন, তো
হ্যাঁ, আপনার প্রত্যেকটা ভিডিও আমি দেখি এবং ভালোও লাগে আমার।
ভালো লাগে। আচ্ছা, বড় কথা হচ্ছে আপনার কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি টি এসব কিছু নেওয়া যায়?
না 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 না।
এসব কিছু নেওয়া হয়নি তো? দাদাভাই কিন্তু এই কয়েন নিয়ে এসছে, এই কয়েন অ্যাকচুয়ালি সবই কমন ক্যাটাগরির কয়েন, তথাপি ওনার ইচ্ছা এগুলো একটু চেক করে দেখবো যে এর মধ্যে কোনো রেয়ার কয়েন বেরোয় কিনা, ঠিক আছে? তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।